নবি ও রাসুল। নবী ও রাসুল। নবি ও রাসুলের পরিচয়। নবী আরবি শব্দ, এর অর্থ আল্লাহর পক্ষ থেকে সংবাদ দানকারী, অদৃশ্যের সংবাদদাতা। রাসুল শব্দটিও আরবি, এর অর্থ দূত, বার্তাবাহক, প্রতিনিধি। শরীয়তের পরিভাষায় আল্লাহর বিধিবিধান সৃষ্টির নিকট পৌঁছানোর লক্ষ্যে আল্লাহর মনোনীত ও প্রেরিত ব্যক্তিকে নবি ও রাসুল বলা হয়। নবি ও রাসুলের মধ্যে কিছুটা পার্থক্য আছে। যাকে আল্লাহর পক্ষ থেকে কিতাব ও নতুন শরীয়ত প্রদান করা হয়েছে তিনি রাসুল, আর যিনি শরীয়ত প্রাপ্ত হননি বরং পূর্ববর্তী রাসুল ও তার তার উপর অবতীর্ণ কিতাবের অনুসরণ ও প্রচারের দায়িত্ব পালন করেন তিনি নবী। বস্তুত সব রাসুল নবী, তবে সব নবী রাসুল নন। নবুয়ত ও রিসালাত আল্লাহর বিশেষ দান ও অনুগ্রহ। কেউ ইচ্ছা করে নবী ও রাসুল হতে পারে না। প্রথম নবী হজরত আদম আলাইহিসসালাম এবং সর্বশেষ নবী ও রাসুল হলেন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি সকল নবী রাসুলের সর্দার। তারপরে কোনো নবী ও রাসুল এই পৃথিবীতে আসবেন না, তাই তাকে খাতামুন নবিয়্যিন বা সর্বশেষ নবী বলা হয়। কুরআন মাজিদে আল্লাহ পাক ইরশাদ করেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কোনো পুরুষের পিতা নন, বরং তিনি আল্লাহর রাসূল ও সর্বশেষ নবী। সূরা আহজাব। প্রত্যেক নবী রাসূলেরই মূল দায়িত্ব ছিল মানুষকে আল্লাহর পথে ডাকা, পথহারা মানুষকে হিদায়াতের আলো দান করা এবং জমিনে আল্লাহর দ্বীন কায়েম করা। নবী রাসূলগণের দায়িত্বের মধ্যে অন্যতম হল তাওহীদ তথা আল্লাহর একত্ববাদ সম্পর্কে মানুষকে অবহিত করা, আল্লাহর প্রতি ঈমান আনা ও তার ইবাদতের জন্য মানুষকে দাওয়াত দেওয়া, আল্লাহর সকল বিধিবিধানের অনুসরণ এবং সেগুলো মানুষকে জানানো, আখিরাত সম্পর্কে সতর্ক করা, মানুষকে জান্নাতের সুসংবাদ দেওয়া ও জাহান্নামের আযাব থেকে সতর্ক করা, জীবনের সকল ক্ষেত্রে আল্লাহর বিধি বিধান অনুযায়ী চলার পথ নির্দেশনা দেওয়া। নবী রাসূলগণ ছিলেন নিষ্পাপ ও উত্তম চরিত্রের অধিকারী। তাদের সাথে অন্য কোনো মানুষের তুলনা চলে না। নবী রাসূলের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও ভালোবাসা না থাকলে কেউ মুমিন হতে পারে না। আমরা সকল নবী রাসূলের প্রতি ঈমান রাখব, তাদেরকে ভালোবাসব এবং জীবনের সকল ক্ষেত্রে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করব। প্রসিদ্ধ নবী রাসূলের নাম। মানবজাতির হিদায়াতের জন্য যুগে যুগে অনেক নবী রাসূল দুনিয়াতে আগমন করেছেন। তাদের সকলের নাম কোরআন মাজিদে উল্লেখ করা হয়নি। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বে আরও অনেক নবী রাসূল পৃথিবীতে প্রেরিত হয়েছিলেন। পবিত্র কোরআনের ঘোষণা। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো একজন রাসূলই, তার পূর্বে আরও অনেক রাসূল অতিবাহিত হয়েছেন। কোরআন মাজিদে পঁচিশ জন নবী রাসূলের নাম পাওয়া যায়। তারা হলেন হজরত আদম আলাইহিসসালাম, হজরত ইদ্রিস ইদ্রিস আলাইহিসসালাম, হজরত হুদ আলাইহিসসালাম, হজরত সালিহ আলাইহিসসালাম, হজরত নূহ আলাইহিসসালাম, হজরত ইব্রাহিম আলাইহিসসালাম, হজরত লূত আলাইহিসসালাম, হজরত ইসমাইল আলাইহিসসালাম, হজরত ইসহাক আলাইহিসসালাম, হজরত ইয়াকুব আলাইহিসসালাম, হজরত শুয়াইব আলাইহিসসালাম, হজরত ইউসুফ আলাইহিসসালাম, হজরত মুহা হজরত মুসা আলাইহিসসালাম, হজরত হারুন আলাইহিসসালাম, হজরত আইয়ুব আলাইহিসসালাম, হজরত দাউদ আলাইহিসসালাম, হজরত সুলাইমান আলাইহিসসালাম, হজরত ইউনুস আলাইহিসসালাম, হজরত ইলিয়াস আলাইহিসসালাম, হজরত জাকারিয়া আলাইহিসসালাম, হজরত ইয়াহিয়া আলাইহিসসালাম, হজরত জুলকিফল আলাইহিসসালাম, হজরত আলিয়াসা আলাইহিসসালাম, হজরত ঈসা আলাইহিসসালাম, খাতামুন নবীন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী রাসূল সম্পর্কে আকীদার কয়েকটি দিক। নবী ও রাসূলের প্রতি বিশ্বাস রাখা ঈমানের অঙ্গ। এ বিশ্বাসের কয়েকটি দিক হল, নবী রাসূলগণ সকলেই আল্লাহ রাব্বুল আলামিন কর্তৃক মানবজাতির হিদায়াতের জন্য মনোনীত। তারা সকলেই যথাযথভাবে নবুয়ত ও রিসালাতের দায়িত্ব পালন করেছেন। নবী রাসূলগণ মাসুম বা নিষ্পাপ। নবী রাসূলগণ আল্লাহর খাস বান্দা, তাদের কেউ আল্লাহর পুত্র বা তার সত্তার অংশ নন। নবী রাসূলগণ জাতি হিসেবে মানুষ, আমাদের মতো সাধারণ মানুষ নন, গুণের দিক থেকে অতুলনীয়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাতামুন নবিয়্যিন বা সর্বশেষ নবী, তারপরে আর কোনো নবী নেই। তিনি নবী রাসূলদের সর্দার এবং সৃষ্টির মধ্যে সর্বশ্রেষ্ঠ।